এখানে Assam Job Preparation এর জন্য কম্পিউটার ও প্রযুক্তি বিষয়ক 100টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর বাংলায় দেওয়া হল। প্রশ্ন নম্বর 1, কম্পিউটার কি? উত্তর: কম্পিউটার হল একটি ইলেকট্রনিক যন্ত্র যা ডেটা গ্রহণ করে, তা প্রক্রিয়াকরণ করে এবং ফলাফল প্রদান করে। প্রশ্ন নম্বর 2, CPU এর পুরো নাম কি? উত্তর: সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। ব্যাখ্যা: এটি কম্পিউটারের মস্তিষ্ক, যা সব ধরনের নির্দেশ প্রক্রিয়া করে। প্রশ্ন নম্বর 3, RAM কি? উত্তর: র্যান্ডম অ্যাক্সেস মেমরি। ব্যাখ্যা: এটি অস্থায়ী মেমোরি, কম্পিউটার চালু থাকা অবস্থায় কাজ করে। প্রশ্ন নম্বর 4, হার্ড ডিস্ক কি কাজে লাগে? উত্তর: তথ্য স্থায়ীভাবে সংরক্ষণ করতে। প্রশ্ন নম্বর 5, সফটওয়্যার কি? উত্তর: সফটওয়্যার হল নির্দেশের সমষ্টি যা হার্ডওয়্যার পরিচালনা করে। প্রশ্ন নম্বর 6, Windows একটি কী ধরনের সফটওয়্যার? উত্তর: অপারেটিং সিস্টেম। প্রশ্ন নম্বর 7, কম্পিউটারে ব্যবহৃত কিবোর্ড কত ধরনের হয়? উত্তর: সাধারণত দুই ধরনের, QWERTY ও AZERTY। প্রশ্ন নম্বর 8, মাউস কী ধরনের যন্ত্র? উত্তর: ইনপুট ডিভাইস। প্রশ্ন নম্বর 9, প্রিন্টার কোন ধরনের ডিভাইস? উত্তর: আউটপুট ডিভাইস। প্রশ্ন নম্বর 10, কম্পিউটারের হার্ডওয়্যার বলতে কি বোঝায়? উত্তর: কম্পিউটারের দৃশ্যমান ও স্পর্শযোগ্য অংশ। প্রশ্ন নম্বর 11, সফটওয়্যারের কত প্রকার? উত্তর: দুটি, সিস্টেম সফটওয়্যার ও অ্যাপ্লিকেশন সফটওয়্যার। প্রশ্ন নম্বর 12, কম্পিউটারের বিট কি? উত্তর: বাইনারি ডিজিট, সবচেয়ে ছোট তথ্য একক। প্রশ্ন নম্বর 13, মডেমের কাজ কি? উত্তর: ডিজিটাল সিগন্যালকে অ্যানালগে রূপান্তর এবং উল্টোটা। প্রশ্ন নম্বর 14, HTML কি? উত্তর: Hypertext markup language, webpage তৈরির ভাষা। প্রশ্ন নম্বর 15, কম্পিউটারের মাদারবোর্ড কি? উত্তর: সমস্ত যন্ত্রাংশ সংযুক্ত থাকে যেটিতে। প্রশ্ন নম্বর 16, ভাইরাস কি? উত্তর: ক্ষতিকর সফটওয়্যার যা কম্পিউটারে সংক্রমণ ঘটায়। প্রশ্ন নম্বর 17, সফটওয়্যার ইনস্টল মানে কি? উত্তর: নির্দিষ্ট প্রোগ্রাম কম্পিউটারে স্থাপন করা। প্রশ্ন নম্বর 18, আইপি ঠিকানা কি? উত্তর: ইন্টারনেটে প্রতিটি যন্ত্রের স্বতন্ত্র পরিচয় নম্বর। প্রশ্ন নম্বর 19, ল্যান কি? উত্তর: লোকাল এরিয়া নেটওয়ার্ক, সীমিত এলাকায় ব্যবহৃত নেটওয়ার্ক। প্রশ্ন নম্বর 20, কম্পিউটারে Ctrl+C কি কাজ করে? উত্তর: কপি করে। প্রশ্ন নম্বর 21, Ctrl+V কি করে? উত্তর: পেস্ট করে। প্রশ্ন নম্বর 22, কম্পিউটার ভাইরাস থেকে রক্ষা পেতে কি ব্যবহার করতে হয়? উত্তর: অ্যান্টিভাইরাস সফটওয়্যার। প্রশ্ন নম্বর 23, কম্পিউটারে ডেটা ব্যাকআপ কেন জরুরি? উত্তর: তথ্য হারিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা পেতে। প্রশ্ন নম্বর 24, গুগল ড্রাইভ কি? উত্তর: অনলাইন স্টোরেজ প্ল্যাটফর্ম। প্রশ্ন নম্বর 25, কম্পিউটারের আবিষ্কারক কে? উত্তর: চার্লস ব্যাবেজ। প্রশ্ন নম্বর 26, কম্পিউটারে রিবুট মানে কি? উত্তর: কম্পিউটার পুনরায় চালু করা। প্রশ্ন নম্বর 27, এক্সেল এ ফর্মুলা শুরু করার জন্য কোন চিহ্ন ব্যবহার হয়? উত্তর: সমান। প্রশ্ন নম্বর 28, কম্পিউটারে ডেটা পাঠাতে কোন যন্ত্র ব্যবহার হয়? উত্তর: ইনপুট ডিভাইস, যেমন কিবোর্ড, মাউস। প্রশ্ন নম্বর 29, কম্পিউটারে ফায়ারওয়াল এর কাজ কি? উত্তর: এটি অনুপ্রবেশকারী সফটওয়্যার থেকে রক্ষা করে। প্রশ্ন নম্বর 30, এমএস ওয়ার্ড এ কোন ফাইল টাইপ সংরক্ষণ হয়? উত্তর: ডট ডক অথবা ডক্স। প্রশ্ন নম্বর 31, কম্পিউটারের সবচেয়ে দ্রুত মেমোরি কোনটি? উত্তর: ক্যাশে মেমোরি। প্রশ্ন নম্বর 32, ইউএসবি এর পূর্ণরূপ কি? উত্তর: ইউনিভার্সাল সিরিয়াল বাস। প্রশ্ন নম্বর 33, ক্লাউড কম্পিউটিং কি? উত্তর: ইন্টারনেটের মাধ্যমে ডেটা ও সফটওয়্যার ব্যবহারের পদ্ধতি। প্রশ্ন নম্বর 34, কম্পিউটারের ডেটা সংরক্ষণে কোনটি সবচেয়ে বড়? উত্তর: 1 টেরাবাইটের থেকে বড় 1 গিগাবাইটের থেকে বড় 1 মেগাবাইটের থেকে বড় 1 কিলোবাইট।
প্রশ্ন নম্বর 35, কম্পিউটারে বিওস কি কাজ করে? উত্তর:
Basic Input Output System.
Computer চালুর সময় প্রাথমিক পরীক্ষা ও বুটিং প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। প্রশ্ন নম্বর 36, URL এর পূর্ণরূপ কি? উত্তর:
Uniform Resource Locator.
প্রশ্ন নম্বর 37, ইমেইলের জনক কাকে বলা হয়? উত্তর:
Ray Tomlinson.
প্রশ্ন নম্বর 38, ক্যাপচা এর কাজ কি? উত্তর: মানুষ ও বটের পার্থক্য নির্ধারণ করা। প্রশ্ন নম্বর 39, কম্পিউটারে শর্টকাট কন কি? উত্তর: নির্দিষ্ট প্রোগ্রামে দ্রুত প্রবেশের আইকন। প্রশ্ন নম্বর 40, অ্যান্টিভাইরাস সফটওয়্যার কি করে? উত্তর: ভাইরাস শনাক্ত করে, সরিয়ে দেয় এবং কম্পিউটারকে নিরাপদ রাখে। প্রশ্ন নম্বর 41, ফিশিং কী ধরনের সাইবার ক্রাইম? উত্তর: প্রতারণার মাধ্যমে ব্যক্তিগত তথ্য চুরি। প্রশ্ন নম্বর 42, CPU কয়টি অংশে বিভক্ত? উত্তর: ALU,
Arithmetic Logic Unit, OCU, Control Unit.
প্রশ্ন নম্বর 43, Ctrl+Z কি করে? উত্তর: শেষ কাজটি আন্ডু করে। প্রশ্ন নম্বর 44, পাওয়ারপয়েন্ট এ ব্যবহার হয় কি জন্য? উত্তর: প্রেজেন্টেশন তৈরির জন্য। প্রশ্ন নম্বর 45, কম্পিউটারের IP address কত বিটের হয়? উত্তর: IPv4 সমান 32 বিট, IPv6 সমান 128 বিট। প্রশ্ন নম্বর 46, ডস কি? উত্তর:
Disk Operating System.
পুরনো কমান্ড ভিত্তিক OS। প্রশ্ন নম্বর 47, কম্পিউটারের প্রথম প্রজন্মে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়েছিল? উত্তর:
Vacuum tubes.
প্রশ্ন নম্বর 48, কম্পিউটার নেটওয়ার্ক কয় প্রকার? উত্তর: LAN, man, one. প্রশ্ন নম্বর 49, OCR এর পূর্ণরূপ কি? উত্তর:
Optical Character Recognition.
প্রশ্ন নম্বর 50, স্প্রেডশিট কি কাজে লাগে? উত্তর: সংখ্যাগত বিশ্লেষণ, হিসাব নিকাশ এবং ডেটা ম্যানেজমেন্টে।
প্রশ্ন নম্বর 51, ব্লুটুথ কি কাজে লাগে? উত্তর, ছোট পরিসরে ডেটা বিনিময়ে। প্রশ্ন নম্বর 52,
Control+S
কি কাজ করে? উত্তর, সংরক্ষণ করে।
Save.
প্রশ্ন নম্বর 53, PDF এর পূর্ণরূপ কি? উত্তর,
Portable Document Format.
প্রশ্ন নম্বর 54, কম্পিউটারে ব্যবহারকারীকে কি বলা হয়? উত্তর, প্রশ্ন নম্বর 55, কম্পিউটার ভাইরাস ছড়াতে কোন মাধ্যম বেশি ব্যবহৃত হয়?
User.
উত্তর,
Pen drive.
Email attachment. প্রশ্ন নম্বর 56, আইপি অ্যাড্রেস কয় ভাগে বিভক্ত? উত্তর, দুটি নেটওয়ার্ক আইডি ও হোস্টেড। প্রশ্ন নম্বর 57, সফটওয়্যার ইনস্টলেশন মানে কি? উত্তর, একটি প্রোগ্রাম চালানোর জন্য সিস্টেমে সেট আপ করা। প্রশ্ন নম্বর 58, কম্পিউটারে ব্যাকআপ কেন গুরুত্বপূর্ণ? উত্তর, মূল তথ্য হারিয়ে গেলে পুনরুদ্ধারে সহায়তা করে। প্রশ্ন নম্বর 59, কিউআর কোড কি? উত্তর,
Quick response
code, স্ক্যানযোগ্য তথ্য ধারণকারী কোড। প্রশ্ন নম্বর 60, কম্পিউটারে বিনা অনুমতিতে প্রবেশ করলে তাকে কি বলে? উত্তর, হ্যাকিং। প্রশ্ন নম্বর 61, .exe file কি বোঝায়? উত্তর, file, চালনাযোগ্য ফাইল।
Executable
প্রশ্ন নম্বর 62, কম্পিউটার শিক্ষা কোন ধরনের দক্ষতা? উত্তর, ডিজিটাল লিটারেসি। প্রশ্ন নম্বর 63, SQL কি? উত্তর,
Structured Query
Language, database ম্যানেজমেন্টে ব্যবহৃত ভাষা। প্রশ্ন নম্বর 64,
MS Excel এ কলাম
চিহ্নিত হয় কিভাবে? উত্তর, A, B, C alphabetically. প্রশ্ন নম্বর 65, কি কাজ করে?
Control+P
উত্তর, প্রিন্ট করে। প্রশ্ন নম্বর 66, মানে কি?
এনক্রিপশন
উত্তর, তথ্যকে কোডে রূপান্তর করে নিরাপদ রাখা। প্রশ্ন নম্বর 67, কম্পিউটার কোডিং কি? উত্তর, কম্পিউটারকে কাজ করার জন্য নির্দিষ্ট ভাষায় নির্দেশ দেওয়া। প্রশ্ন নম্বর 68, হ্যাকার কাকে বলে? উত্তর, কম্পিউটার সিস্টেমে অনুপ্রবেশকারী। প্রশ্ন নম্বর 69, কি?
স্প্যাম মেল
উত্তর, অবাঞ্ছিত ইমেইল। প্রশ্ন নম্বর 70, device ব্যবহারে কম্পিউটার কি দেয়?
USB
উত্তর, সুবিধা।
প্লাগ অ্যান্ড প্লে
প্রশ্ন নম্বর 71, এর পূর্ণরূপ কি?
ওয়াইফাই
উত্তর,
ওয়্যারলেস ফিডেলিটি।
প্রশ্ন নম্বর 72,
আইপি অ্যাড্রেস নির্ধারণ করে কে? উত্তর: ISP, Internet Service Provider.
প্রশ্ন নম্বর 73, অ্যান্ড্রয়েড কী ধরনের অপারেটিং সিস্টেম? উত্তর: Open source mobile operating system. প্রশ্ন নম্বর 74,
Control+X
কি করে? উত্তর: কাট কাট করে। প্রশ্ন নম্বর 75,
ChatGPT কি?
উত্তর: একটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক চ্যাটবট, ওপেনএআই দ্বারা তৈরি। প্রশ্ন নম্বর 76,
গুগল এর প্রতিষ্ঠাতা কারা?
উত্তর:
ল্যারি পেজ ও সার্গেই ব্রিন।
প্রশ্ন নম্বর 77, .com domain কি বোঝায়? উত্তর: বাণিজ্যিক ওয়েবসাইট।
কমার্শিয়াল,
প্রশ্ন নম্বর 78, ড্রাইভ কি? উত্তর: ডেটা সংরক্ষণের জায়গা, যেমন সি ড্রাইভ, ডি ড্রাইভ। প্রশ্ন নম্বর 79, ক্লিপবোর্ড কি? উত্তর: কপি বা কাট করা তথ্যের অস্থায়ী জায়গা। প্রশ্ন নম্বর 80,
সার্চ ইঞ্জিন কি?
উত্তর: ইন্টারনেট থেকে তথ্য খোঁজার টুল, যেমন গুগল, বিং। প্রশ্ন নম্বর 81, এর কাজ কি?
ক্যাশে মেমরি
উত্তর: দ্রুত তথ্য সরবরাহ। প্রশ্ন নম্বর 82, এআই এর পূর্ণরূপ কি? উত্তর:
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
প্রশ্ন নম্বর 83, আইওটি এর পূর্ণরূপ কি? উত্তর:
ইন্টারনেট অফ থিংস।
প্রশ্ন নম্বর 84, অ্যান্ড্রয়েড কোন কোম্পানির মালিকানাধীন? উত্তর: প্রশ্ন নম্বর 85, .gov domain কোন দেশের জন্য?
গুগল।
উত্তর: সরকারি প্রতিষ্ঠান, গভর্নমেন্ট। প্রশ্ন নম্বর 86, রাউটার কি করে? উত্তর: নেটওয়ার্ক সংযোগ স্থাপন করে। প্রশ্ন নম্বর 87, ডিফল্ট ব্রাউজার কি? উত্তর: যেটা স্বয়ংক্রিয়ভাবে ইন্টারনেট চালাতে ব্যবহৃত হয়। প্রশ্ন নম্বর 88,
কিবোর্ড শর্টকাট Alt+F4
কি কাজ করে? উত্তর: চালু প্রোগ্রাম বন্ধ করে। প্রশ্ন নম্বর 89,
ডেটা মাইনিং কি?
উত্তর: ডেটার ভিতর থেকে গুরুত্বপূর্ণ তথ্য বের করা। প্রশ্ন নম্বর 90, ডেটাবেস কি? উত্তর: তথ্য সংরক্ষণের সংগঠিত ব্যবস্থা। প্রশ্ন নম্বর 91, বিওস কোথায় থাকে? উত্তর: মাদারবোর্ডে। প্রশ্ন নম্বর 92। টাচস্ক্রিন কোন প্রযুক্তি ব্যবহার করে? উত্তর:
ক্যাপাসিটিভ বা রেজিস্টিভ প্রযুক্তি।
প্রশ্ন নম্বর 93। পাসওয়ার্ড কেন গুরুত্বপূর্ণ? উত্তর: ব্যক্তিগত তথ্য রক্ষা করতে। প্রশ্ন নম্বর 94।
কুকিজ কি?
উত্তর: ব্রাউজার ব্যবহারের সময় ওয়েবসাইটে সংরক্ষিত ছোট ফাইল। প্রশ্ন নম্বর 95।
স্প্যাম মেসেজ
কিভাবে ঠেকানো যায়? উত্তর:
স্প্যাম ফিল্টার
ব্যবহার করে। প্রশ্ন নম্বর 96।
সোশ্যাল ইঞ্জিনিয়ারিং কি?
উত্তর: মানুষের মাধ্যমে সাইবার প্রতারণা। প্রশ্ন নম্বর 97।
ক্লাউড স্টোরেজের উদাহরণ কি?
উত্তর:
গুগল ড্রাইভ,
ড্রপবক্স। প্রশ্ন নম্বর 98।
মাইক্রোসফট
এর প্রতিষ্ঠাতা কে? উত্তর: বিল গেটস। প্রশ্ন নম্বর 99। কম্পিউটার কোন সংখ্যায় কাজ করে? উত্তর: বাইনারি সংখ্যা 0 ও 1। প্রশ্ন নম্বর 100। ক্যাপচা পূর্ণরূপ কি? উত্তর:
Completely automated public Turing test to tell computers and humans apart.
যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।